আজ ৮ সেপ্টেম্বর ২০২৫ দৈনিক কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনাম। ডাকসুর প্রচারণা শেষ, ভোট কাল। সহিংসতার বিরুদ্ধে প্রশাসনকে কঠোর হওয়ার নির্দেশ, যমুনা উচ্চ পর্যায়ের বৈঠক। ১০ বছরে ২৫ বিলিয়ন ঘনফুট গ্যাস পাওয়ার আশা, রশিদপুরে কূপ গ্যাসের সন্ধান। নির্বাচন নিয়ে আমরা কিছুটা উদ্বিগ্ন, মির্জা ফখরুল। থমকে গেছে সাক্ষরতা বৃদ্ধির হার, এক বছরে বাড়েনি ১%, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস আজ। সেপ্টেম্বরের প্রথম ৬ দিনে রেমিটেন্স এলো ৫১ কোটি ডলার। লাশ দাফনের সময় বিদ্যুৎ স্পর্শে প্রাণ গেল দুই যুবকের। ব্যাংকিং সমস্যার কারণে ৪০০ পোশাক কারখানার উৎপাদন বন্ধ। নদীতে পুলিশের গাড়ি, ১২ ঘণ্টা পর ওসির লাশ উদ্ধার। ব্রিটিশ পার্লামেন্টে স্বামী এনসিপি নেতার বিরুদ্ধে আফসানার অভিযোগ।